আসসালামু আলাইকুম। চার দিন ধরে ডিম জমাইতে আসি মেশিনে বইয়ে নিলে চল্লিশের মতন হয়েছে। আজ এগুন মিলে সুন্দর করে মেশিনে বইয়ে দিই। তো আগের গুণ আই জীবাণুমুক্ত করে লেছি, আজ যেগুন হাসি এগুন জীবাণুমুক্ত করে একসাথে মিলে এরপরে মেশিনে বইয়ে। তো জীবাণুমুক্ত করানোর লাগে অনেকে পটাশের হানি ব্যবহার করে, পটাশের হানির মধ্যে ভিজে এরপরে ডিম ইনকিউবেটর বইয়ে আরি। তো আমি আবার হেডা করি না, আমি হ্যাক্সিসল দিই টিস্যুর মধ্যে অল্প অল্প করে লই ঘষি ঘষি ময়লাটা পরিষ্কার করি, জীবাণুমুক্ত হয়ে যায়। তো ওগা করি বেগুন পরিষ্কার করি বাকিগুলোর লগে মার্কার কলম দিয়ে লেখি সাদা সাদা করে দিয়ে নিলে। তো উর্ফে দিয়ে যেগুন শো লেখা এগুলো হলো সোনালি ডিম, নিচে যেগুন ফা লেখা এগুলো হলো ফার্মের ডিম। তো এখানে সোনালি ডিম আছে পনেরো গা, ফার্মের ডিম আছে পঁয়ত্রিশ গা। তো মোট পঞ্চাশ গা ডিম বিসমিল্লাহ করে আজ মেশিনে বইয়ে দিই। তো মেশিনের ডিম বইয়ে লাগে দিই, মেশিনের তলার মধ্যে একটা কাপড় বিছাই। গতবার কাগজ বিছাইছি, কাগজ বিছাইয়ের কারণে হয়েছে কি তার চার পাঁচটা বাচ্চার পা নষ্ট হয়ে গেছে। কাগজ তো ফিসলা, ফিসলার কারণে বাচ্চা ফুটি বাইরে হরে ফিসলা খাই খাই পা নষ্ট হয়ে গেছে। তো এবার আর কাগজ বিছাইতেন না, এবার কাপড় বিছাইম, আশা করি আর সমস্যা হইতো না। তো এর বিসমিল্লাহ কই ডিম বইয়ে শুরু করছি। তো ডিম বইতে বইতে লাস্টে দুই তিন গার বইয়েন জানা জায়গা কম হয়ে গেছে, খিচাখিচি হয়ে গেছে। তো এর হর সাবাদি কোনো রকম খিচাখিচি করে বইয়েছি। তো আজ যেহেতু ষোলো তারিখ, আজ সন্ধ্যাবেলা ডিম বইয়েছি, আজকের দিন বাদ কাল এত হিসাব করলে আগামী মাসের সাত তারিখে ডিম হুডি বাচ্চা বাইরে ইনশাল্লাহ। যাই হোক, আপনারা দোয়া করেন যেন ওকে ডিমও নষ্ট না হয়, আর মাঝে মধ্যে আপনাদের আপডেট তো জানানো হইবে।